Hello everyone, good afternoon তোমাদের সবাইকে। একটা আবারও নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমরা এক জায়গায় ঘুরতে এসেছি, তো কোথায় এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আমরা এসেছি লেবু পার্কে, তো লেবুগুলো তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। তো চলো এখন আমরা একটু কিছু খাওয়া দাওয়া করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো আমাদের খাবার দাবার, এখানে রয়েছে আলুর দম কড়াইশুঁটি দিয়ে, লুচি আর ডিম সিদ্ধ।
জলের বোতল
আর এই যে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে উমাদি, আর এই যে এরা এরা রয়েছে,
জলের বোতল দে, একটু হাত ধুই। এই তো,
সবাইকে দেখিয়ে দিচ্ছে। এই যে সবাই একটু হাই করো।
হ্যাঁ এই নে, তুই চারটে খাবি তো? ডিম ছিল।
এখন দেওয়া হচ্ছে দেখো পায়েস।
এই যে আম, আম কিন্তু অ্যাকচুয়ালি এখনো ইয়ে যেগুলো দোফলা আম হয়,
এই যে আমাদের সাথে এসেছে বার্থডে বয়,
সবাই ওকে করো, উইশ করো।
যাতে আম হয়, কিন্তু এটা দোফলা আম গাছ না, ওই তো এটা সিজন সিজন আম গাছ, মানে মুকুল এসছে তো, বুঝলি তো।
সবাই ওকে উইশ করো। কমেন্ট বক্সে উইশ করে দাও। আজকে ওর বার্থডে, ওর নাম হলো আকাশ। এই যে এখন খাচ্ছি ডিম,
কি আমি পায়েস খাই? সময় খাস না?
কলা খাচ্ছে, এই যে কলা খাচ্ছে।
আমি খাচ্ছি না।
খাচ্ছে না? এই দেখো বাতাবি লেবু, এই দেখো এখানে কাঁঠাল। দেখো এখানে কত সুন্দর এই যে ছোট্ট ছোট্ট কাঁঠাল হয়েছে, এখনো অনেক কাঁঠাল হবে। এগুলো কিন্তু বলছে যে পিঙ্ক কালারের হবে কাঁঠাল। কাঁঠাল
এই যে এখানে লেখা আছে পিঙ্ক কাঁঠাল। এ দেখো সবেদা,
এখানে দেখো সবেদা হয়েছে, অনেক সবেদা, মানে সবেদার কোনো শেষ নেই, প্রচুর।
এই দেখো এখানে কমলা লেবু ভর্তি।
ভাল লাগছে না।
এই দেখো ভর্তি কমলা, ভর্তি কমলা।
এই দেখো কত কমলা লেবু দেখতে পাচ্ছ? কমলা লেবু ভর্তি পুরো, অনেক আছে, আরো অন্যদিকে যেতে হবে, আরো আছে। এখানে দেখো অসংখ্য সবেদা, অসংখ্য। বলেছিল যে প্রচুর সবেদা, এই যে সবেদাগুলো মানে এত সুন্দর
চলে গেছে।
এদিকে দে
কুল, এই দেখো কত কুল, এই যে কুল, কত কত কুল। এই দেখো এখানে সর্ষে ফুল,
এইগুলো তুলিস না,
যে আম বাগান।
এটা পুরো আমবাগান। এই যে
এই দেখো ক্যান্সারের ওষুধের গাছ, করসল গাছ।
এই দেখো এখানে আবার আমরা চলে এসেছি পেয়ারা বাগানে এখন সবাই। এই দেখো বন্ধুরা পেয়ারা দেখেছো?
এই যে
জোর জবরদস্তি খাও, হাত ছড়া।
চিপস খাচ্ছে দেখো না।
এই যে কুল মাখা খাচ্ছে দেখো।
চলো আজকের মতন মিনি ব্লগ এখানেই শেষ করছি। আমরা নেক্সট কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।